আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my family ব্লগে। আমার আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি মজার ডাল, যেটা ছাড়া আমাদের প্রতিদিনের খাবারই হয় না। তো আমাদের রেগুলারলি খাবার এক ডাল, মুসুর ডাল, সবার পছন্দের খাবার। এই পাতলা ডালটা আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো একদম সহজভাবে, কিন্তু ডালটা অনেক অনেক মজার একটা খাবার। আর আমার এই রান্নাটাও আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই ডালটা যে কোনো ভাজি, মাংস, ঝোল, তরকারি কিংবা আচার দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমি এখানে ডালটাকে ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্যে। আর এর ভিতরে দুই তিনটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এর ভিতরে সামান্য কিছু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আর এর ভিতরে এখন আমি এক চা চামচ লবণ দিয়ে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ঠিক এই পর্যায়ে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। ডালে হলুদটা একটু কম দিতে হয়, আপনারাও কম দিবেন। আর আমি এখন ডালটা সুন্দর করে ঘুটনি দিয়ে ঘুটে নেব। দেখুন আমার ডালটা ঘুটা হয়ে গেছে। আর আমি পানি গরম করে রেখেছি এই ডালে দেওয়ার জন্যে। সুন্দর করে পানিটা ফুটিয়ে রাখবেন। আর এই পানিটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। একটা কথা মনে রাখবেন, ডালটা তেলে দেওয়ার আগে যত জাল দিবেন তত কিন্তু ডালটা বেশি মজা হবে। আর তেলে দেওয়ার পরে ডালটা জাল দেওয়া যাবে না বেশি, দুই একটা বলক দিয়ে নামিয়ে ফেলবেন। জাল দিতে দিতে যখন দেখবেন চার ভাগের এক ভাগ পানি শুকিয়ে গেছে, তখন আপনি ডালটা সুন্দর করে তেলে দিবেন। তো এই পর্যায়ে দেখুন আমার ডালটা জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটাকে তেলে দিব। আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তবে মনে রাখবেন ডালে একটু তেল বেশি লাগবে। ডালে যত তেল একটু বেশি দিবেন ততই কিন্তু ডালটা আরও বেশি মজা হবে। আর আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা লাল করে ভাজতে হবে। ঠিক এ পর্যায়ে দেখুন আমার পেঁয়াজ কুচি রসুন কুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা তেজপাতা দিব আর আস্ত কিছু জিরা এর ভিতরে আমি দিয়ে ভেজে ডালটা ঢেলে দিয়ে দিই। আমরা মাছে ভাতে বাঙালি, ডাল ছাড়া কিন্তু আমাদের চলেই না। তো এই অতি সাধারণভাবে ডাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এ পর্যায়ে আমি তেলের উপরে ডালটা ঢেলে দিয়েছি।
এখন ডালটাকে একটা দুটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। তেলে দেওয়ার পরে আর বেশি বলক দেওয়া যাবে না। এই পর্যায়ে দেখুন আমি ডালটা এখন নামিয়ে ফেলবো। আর আমি কিন্তু ডালে অতিরিক্ত কোনো কিছুই অ্যাড করি নাই। আমরা সাধারণভাবে সবাই যেভাবে ডালটা রান্না করি সেভাবেই ডালটা আমি রান্না করেছি। দেখুন ডালটা কি আমি হয়েছে, আর বেশি ঘন হয় নাই, একদম পাতলা ডালটা পরিমাণ মতো পাতলাই হয়েছে। আর কালারটা কিন্তু সেরকম হয়েছে। ডালে হলুদটা আমি কিন্তু বেশি দেই না, পরিমাণ মতো এক চিমটি কি দুই চিমটি হলুদ দিবেন, এটা কিন্তু ডালের কালারটা সুন্দর আসবে। আর পানিটা পরিমাণ মতো দিবেন, তাহলে ডালটা পরিমাণ মতো ঘন হবে, একদম পাতলাও হবে না, একদম ঘনই হবে না। আমার এই অতি সাধারণ ডাল রান্নাটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।